এদিকে তাকান।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী জঙ্গিপুর লোকসভার খলিলুর রহমান বিপুল ভোটে এগিয়ে, প্রায় লক্ষাধিক ভোটে এগিয়ে। ঠিক তারপরেই তিনি কাউন্টিং সেন্টারের বাইরে আসেন এবং দলের বিধায়ক এবং রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামানের সঙ্গে কথা বলেন, কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলছেন। কিছুক্ষণের মধ্যেই হয়তো তাকে বিজয়ী ঘোষণা করা হলে তিনি বাইরে বেরোবেন। সরাসরি দেখানোর চেষ্টা করছি আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না না একদম thank you thank you thank you. হ্যাঁ হ্যাঁ এক লাখ আট হাজার মিলে গেছে আপনার। ঠিক ঠিক বেশ, আচ্ছা আচ্ছা বেশ, হ্যাঁ ঠিক ঠিক আছে দাদা, আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা নমস্কার নমস্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি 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 একটু দেখি একটু
আমরা অনেকটু চলুন, মানে সিআরপি অফিসার একটু বলতে
হ্যাঁ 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 চলুন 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 চলুন, দেখি একটু ফাঁকা করে দেন।
এখানে বললেন
ব্যাস ব্যাস ঠিক আছে, ঠিক আছে, একটু দেখি প্লিজ প্লিজ।
আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই আমাদের সকলের জননেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং দিদি মমতা ব্যানার্জিকে, যে তিনি আমাকে দ্বিতীয়বারের জন্য মনোনয়ন মনোনীত করেছিলেন। এবং দশ তারিখে নাম ঘোষণা হয়, এগারো তারিখে আমি এগারোই মার্চ জঙ্গিপুর ফিরে এসে আমি জঙ্গিপুর লোকসভাবাসীকে আমি মনোনয়ন পাওয়ার কথাটা জানিয়ে পাঁচ বছর যে মানুষের পাশে থেকেছি এবং মানুষের কাছে যে জানতেন বা বুঝেছেন, আমি সেই বিচারের ভার জঙ্গিপুর লোকসভাবাসীর প্রতি ছেড়ে দিয়েছিলাম। তিনারা আজকে বিচারের ভাই রায় তা ঘোষণা হতে চলেছে আর কি, এখনও সম্পূর্ণ পুরো হয়নি, তবে ইনশাল্লাহ আমরা জেতার দিকে এগিয়ে রয়েছি আর কি। আমি এর জঙ্গিপুর লোকসভাবাসীকে এই জয় উৎসর্গ করতে যাচ্ছি এবং জঙ্গিপুর লোকসভাবাসী যে আমাকে দায়িত্ব বা দায়বদ্ধতা দিয়েছেন, আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে মানুষের পাশে থাকবো, মানুষের কাজ করবো আর কি। পাশাপাশি যে সমস্ত কাজ করতে গিয়ে আমি অসমাপ্ত রয়েছে এবং যেগুলো বিষয়ে প্রয়োজন খুব নেসেসিটি জঙ্গিপুর লোকসভাবাসীর জন্য, আমি হেলথ অ্যান্ড এডুকেশন এই দুটোকে বারবার বলে এসেছি, এই দুটোকে আমি অগ্রাধিকার দেবো আর কি। পাশাপাশি আর যেগুলো প্রয়োজন রয়েছে বিড়ি শ্রমিকদের দিক থেকে, গঙ্গা ভাঙন দিক থেকে, পিএফ অফিসকে নিয়ে আসার ব্যাপারে, হসপিটালকে আরও মানে ভালো থেকে ভালো পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সবটাই কিন্তু জঙ্গিপুর লোকসভাবাসীর জন্য আমি উৎসর্গ করছি।
বাবু, গেলবার থেকে এবার একটা প্রার্থী বেশি দিয়েছে,
না, এখন তো আমার ফোন আসেনি।
ফোনের ফোন নেই।
হ্যাঁ,
এবার একটা প্রার্থী বেশি দিয়েছে, যেটা হচ্ছে আপনার শাহজাহান বিশ্বাস। এখানে একটা লড়াই কঠিন ছিল, এই নিয়ে আপনি কি বলবেন?
আপনাদের আমি জানিয়ে রাখি, লড়াই কঠিন ছিল, এটা ঠিকই কঠিন হচ্ছেও আর কি। দশম রাউন্ড পর্যন্ত আইএসএফ চার হাজার চারশো পঁয়তাল্লিশ ভোট এবং আসাদুল বিশ্বাস, হ্যাঁ আমি আবারও বলছি আসাদুল বিশ্বাস তিনি পেয়েছেন নশো তেইশ ভোট দশম রাউন্ড পর্যন্ত।
নশো তেইশ।
খলিলুর রহমান জিন্দাবাদ, খলিলুর রহমান জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জির সঙ্গে কোনো কথা হয়েছে কি?
না না, আমার কাছে এখনো ফোন নেই। হ্যাঁ, ফোন নেই।
মোবাইল নেই।
সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী, অর্থাৎ দ্বিতীয়বারের জন্য যিনি সাংসদ হতে চলেছেন জঙ্গিপুর লোকসভার খলিলুর রহমান। তিনি জানালেন তার বিজয়ের যে আনন্দ আবেগ ঘন পরিস্থিতি, সেই পরিস্থিতিটা তুলে ধরলেন এবং আইএসএফ প্রার্থী এবং নির্দল প্রার্থী কার্যত তুচ্ছ তাচ্ছিল্যের আকার এক প্রকার তিনি জানিয়ে দিলেন তার কাছে লড়াই কোনো লড়াই নয়, এটা খুবই সামান্য পরিমাণ ভোট আইএসএফ প্রার্থী পেয়েছেন, এই চিত্রটাই তিনি তুলে ধরলেন। বিপুল ভোটে জয়, এই জয় তিনি সাধারণ মানুষের জন্য উৎসর্গ করেছেন। খলিলুর রহমান কিছুক্ষণ আগে সাংবাদিকদের মুখোমুখি জানিয়ে দিয়েছেন। আমরা প্রতি মুহূর্তের আপডেট আপনার তুলে সামনে তুলে ধরবো। জঙ্গিপুর টাইমস পেজটি আপনারা লাইক করুন, ফলো করুন এবং শেয়ার করুন, সকলের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।